আর জোরে জোরে পড়ো, তোমার আব্বু মারবে। জোরে জোরে পড়ো। হুম, ভালো করে, এই যে, এই যে, জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো। হ্যাঁ, আরো জোরে পড়ো, আরো জোরে পড়ো, তোমার পাপা মারবে, তাড়াতাড়ি জোরে পড়ো। আবার থামে গেল কেন? জোরে জোরে পড়ো, তোমার পাপা মারবে, জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো। হুম, কি? ইস, না, এ খায় না, সে ময়লা ময়লা ময়লা। পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো, তোমার পাপা মারবে। ইস, পড়ো, তাড়াতাড়ি পড়ো। হুম হুম, হ্যাঁ, একটা
ও নৌকা মার্কা ই দিছে, কয়েন দিছে।
বল, দুইটা, দুইটা, দুইটা। আমু একটা, আমু। এ কোন ভাষা বাবা? এ বই পড়তেছো কোন ভাষায় মা? আচ্ছা পড়ো তো, পড়ো, জোরে জোরে পড়ো, তোমার পাপা মারবে, জোরে জোরে পড়ো। হ্যাঁ হ্যাঁ পড়ো। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে পড়ো।
সাইন ও আম্মু,
হ্যাঁ হ্যাঁ, বেটা, হ্যাঁ বেটা, বেটা কি?
ও আম্মু, দেখো নিজে করবে না, আরেকজনের করতে দেবে। তোকে আমি কি কামড়াচ্ছি দইয়া?
আঙ্গুল দিয়ে পড়ো, আঙ্গুল দিয়ে পড়ো, আঙ্গুল দিয়ে পড়ো। হ্যাঁ, আঙ্গুল দাও, বইতে আঙ্গুল দাও। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্গুল দিয়ে পড়ো। হয় হ্যাঁ হ্যাঁ, আঙ্গুল দিয়ে পড়ো, আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে পড়ো। দাও আম্মু, আম্মু একটু দেখাই দি তোমারে। এক হয় পব্বা। হ্যাঁ, আঙ্গুল দাও, আঙ্গুল দাও, আঙ্গুল দিয়ে পড়ো। হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ, জোরে জোরে পড়ো, তোমার পাপা মারবে। জোরে জোরে পড়ো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি জোরে জোরে পড়ো, তোমার পাপা মারবে। আর থামে গেল কেন? তোমার পাপা মারবে তো, তাড়াতাড়ি পড়ো। হ্যাঁ, জোরে জোরে পড়ো। ও তোমার পাপা আইসে, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো। হ্যাঁ আসো, হ্যাঁ আসো, হ্যাঁ পাপা আসো, আসো পাপা আসো, হ্যাঁ পাপা আসো, আসো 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 আসো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ দুইটা। তোমার পাপা কতগুলো আনছে বিকুট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তোমার পাপারে ধরো, তোমার পাপারে ধরো, ধরো শিগগিরই ধরো, ধরো ধরো ধরো, ওটো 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 ওটো।
আচ্ছা,
হয় ওই মশাই দেখছে না আরো কত কিছু। শিগগিরই ওটো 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 ওটো, তোমার পাপার সাথে আইটে আইটে এসো। এইটে ওটো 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 ওটো, দাঁড়া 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 দাঁড়া।
যাও এখন। একটা।